আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? সাড়ে তিনশো টাকার ওয়ান পিসগুলো এত পরিমাণে গেছে, আমরা আবার কিছু স্টক করে দিলাম যে মানে এত পরিমাণে অনেক গেছে মাশাল্লাহ, অনেক আস মানে ছিল আমাদের, সবগুলো শেষ। মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। প্রত্যেকটা ওয়ান পিস মাত্র সাড়ে তিনশো টাকা। যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে তিনশো টাকা। দেখো গলায় কি পরিমাণে সুন্দর করে কাচচুপি করে দেওয়া হয় শার্টটা, মাত্র সাড়ে তিনশো টাকা। যারা শার্ট পছন্দ করো তারা নিয়ে নিবা, বাসায়ও পরতে পারবা এবং কি বাইরেও যারা ওয়েস্টার্ন ড্রেস পরে তারা কিন্তু বাইরেও পরে যেতে পারবে। মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। একজনে পাবা, হলুদটা একজনে পাবা। কালকে প্রায় সাত আটটা সেল হয়েছে, এক আজকে একজনে পাবা। সবচাইতে বেশি গেছে এইটা, সবার কাছে দেখবে এটা আছে, এটা আর সাদাটা এত পরিমাণে। আজকেও একজন করে পাবা। এগুলো যা আছে আজকে একটা করে, আজকে একটা করে আছে, দিয়ে দেখাই দিলাম। সাড়ে তিনশো টাকা ওয়ান পিস, মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। দেখো কত সুন্দর এটা, এটা দেখো কত সুন্দর একটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে রেডি ওয়ান পিস, কোনো মজুরি লাগবে না, বাসায় নিয়ে একদম পরে ফেলতে পারবা। যারা পরার জন্য নিতে চাও সাড়ে তিনশো টাকা পড়বে, নিয়ে নিবা, মাত্র সাড়ে তিনশো টাকা। পরে বাস করার সময় করি। সাড়ে তিনশো টাকা শার্ট ফতুয়া সাড়ে তিনশো টাকা। এটা অনেক সুন্দর একটা কাজ করা, এটা অনেকগুলো আসছিল, পুরোটা লেস করা, সাড়ে তিনশো টাকা।
ওয়ান পিস সাড়ে তিনশো টাকা, সম্পূর্ণ হাতায় কাজ করা, সাড়ে তিনশো। যা আছে সব সাড়ে তিনশো। ওই যে খয়েরি আছে না ওয়ান পিসটা, ওটাও দেখাই দিছে, ওই যে কালারটা যে দেখাইলি, বুঝছত না কোনটা? সাড়ে তিনশো, সাড়ে তিনশো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।